আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর অশেষ মেহেরবানিতে আপনারা সবাই ভালো আছেন। আজকের ভিডিওতে আমরা কথা বলতে চলেছি শহীদ কারা এবং কাউকে শহীদ বলার হুকুম কি এবং কিভাবে নিহত হলে তাকে শহীদ বলা যাবে। আজকের ভিডিও থেকে আপনারা সবকিছু জানতে পারবেন। চলুন তাহলে মূল আলোচনা শুরু করা যাক। কাউকে শহীদ বলা দুভাবে হতে পারে। এক, নির্দিষ্ট কোনো কাজকে উল্লেখ করে শহীদ বলা। এভাবে বলা, যে ব্যক্তি আল্লাহর পথে নিহত হলো সে শহীদ। নিজের সম্পদ রক্ষা করতে গিয়ে মারা গেলে শহীদ, প্লেগ রোগে মারা গেলে শহীদ। এভাবে বলা জায়েজ আছে, কেননা এখানে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস অনুযায়ী সাক্ষ্য প্রদান করা হয়েছে। দুই, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নির্দিষ্ট করে যাকে শহীদ বলেছেন এবং সমস্ত মুসলিম যাকে শহীদ বলে ঘোষণা দিয়েছেন তাকে ব্যতীত অন্য কাউকে নির্দিষ্ট করে শহীদ বলা জায়েজ নেই। ইমাম বুখারী এভাবে একটি অধ্যায় রচনা করেছেন যে একথা বলা যাবে না যে অমুক ব্যক্তি শহীদ। ইবনে হাজার ইসকালানি রহমাতুল্লাহি আলাইহি বলেন, অর্থাৎ ওহির মাধ্যমে অবগত হওয়া ব্যতীত কটাক্ষভাবে কারো জন্য শাহাদাতের ফয়সালা দেওয়া যাবে না। তিনি সম্ভবত ওমর রাদিয়াল্লাহু আনহু এর একটি ভাষণের দিকে ইঙ্গিত করেছেন। তিনি বলেছেন, তোমরা যুদ্ধক্ষেত্রে বলে থাকো অমুক ব্যক্তি শহীদ, অমুক শহীদ হয়ে মৃত্যুবরণ করেছে। খবরদার এভাবে বলবে না, কারণ তার অন্য উদ্দেশ্য থাকতে পারে। তোমরা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মতো বলো যে, যে ব্যক্তি আল্লাহর রাস্তায় মারা গেলে অথবা জীবন দিলে সে শহীদ। মুসনাদে আহমদ। কোনো বিষয়ে সাক্ষ্য দিতে হলে সে বিষয়ে ইলম থাকতে হবে। শহীদ হওয়ার শর্ত হলো আল্লাহর দ্বীনকে সমুন্নত করার জন্য জিহাদ করতে গিয়ে মৃত্যুবরণ করা, আর এটি অন্তরের গোপন অবস্থা, তা জানার কোনো উপায় নেই। এজন্য নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহর শপথ, জিহাদকারীরা দৃষ্টান্ত হলো, আর আল্লাহই ভালো জানেন কে আল্লাহর পথে জিহাদ করে। মুসনাদে আহমদ। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো বলেন, ওই সত্তার শপথ যার হাতে আমার প্রাণ রয়েছে, যে ব্যক্তি আল্লাহর পথে জিহাদ করতে গিয়ে শরীরে জখম হবে, আর আল্লাহই ভালো জানেন কে আল্লাহর পথে জিহাদ করতে গিয়ে আহত হয়, সে কিয়ামতের দিন এমন অবস্থায় উপস্থিত হবে যে তার ক্ষতস্থান হতে রক্ত ঝরতে থাকবে। রং হবে রক্তের, কিন্তু তার গন্ধ হবে মিশুকের সুঘ্রাণের ন্যায়। সহিহ বুখারী অধ্যায় কিতাবুল জিহাদ। যারা জিহাদ করে নিহত হয় তাদের বৈহিক অবস্থা ভালো, তাদের জন্য কল্যাণ কামনা করি, কিন্তু তাদেরকে জান্নাতের সার্টিফিকেট প্রদান করি না, তাদের প্রতি খারাপ ধারণাও করি না। তবে দুনিয়াতে তাদের উপর শহীদের হুকুম প্রযোজ্য হবে। জিহাদের ময়দানে নিহত ব্যক্তিকে তার পরিহিত কাপড়েই রক্ত সহকারে দাফন করা হবে এবং তার জানাজা পড়া হবে না। আর যদি অন্যভাবে শহীদ হয়ে থাকে তবে তাকে গোসল দেওয়া হবে, কাফন পরানো হবে এবং জানাজার সালাত পড়া হবে। কাউকে শহীদ হিসেবে সাক্ষ্য দেওয়ার অর্থ তাকে জান্নাতের সাক্ষ্য দেওয়া। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যাকে শহীদ বলেছেন তাকে ব্যতীত অন্য কাউকে শহীদ বলবেন না। ইমাম ইবনে তাইমিয়ার মতে মুসলমানদের সর্বসম্মতিক্রমে যাকে শহীদ বলা হয়েছে তাকে শহীদ বলা যাবে। তো এই ছিল আজকে আমাদের ভিডিও। আমাদের ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই অবশ্যই লাইকটি দিয়ে দেবেন এবং এর পরবর্তীতে কি বিষয়ে ভিডিও চান সেটি কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। তো দেখা হবে নতুন আরেকটি ভিডিওতে, সেই পর্যন্ত আল্লাহ হাফেজ।